বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হচ্ছেন শাকিব খান। ঢালিউডের দুই প্রজন্মের দুই অভিনেতা ও অভিনেত্রী হচ্ছেন শাকিব ও মৌসুমি। এবার একই চলচ্চিত্রে কাজ করতে চলেছে সুপারস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত ও বিগ বাজেটের সিনেমা কালা জাহাঙ্গীরে। এই সিনেমাতে শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন এক সময়কার ক্রাশ কুইন খ্যাত অভিনেত্রী মৌসুমি। এই সিনেমাতে মৌসুমিকে দেখা যাবে এক শক্তিশালী ও আবেগঘন চরিত্রে। শাকিব খান ও মৌসুমি অভিনীত প্রতিটা মুহূর্তই দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। দীর্ঘ বিরতির পর মৌসুমি সিনেমাতে ফিরে এসে যেন জানিয়ে দিলেন তিনি এখনও অনবদ্য ও অপ্রতিরোধ্য। অ্যাকশনধর্মী এই সিনেমাটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ। এই সিনেমাতে শাকিব খান থাকছেন এক ভয়ঙ্কর গ্যাং লিডারের চরিত্রে। শাকিব ও মৌসুমি একসাথে মিলিত হওয়াতে সিনেমাতে তৈরি করবে এক অনন্য অসাধারণ কেমিস্ট্রি। জানা গেছে খুব শীঘ্রই শুরু হতে চলেছে কালা জাহাঙ্গীরের শুটিং। কালা জাহাঙ্গীর সিনেমাতে মৌসুমি ও শাকিব খানের একসাথে দৃশ্যগুলো হবে সবথেকে আবেগঘন মুহূর্ত। এই সিনেমাতে সাধারণ দর্শকেরা দেখতে চলেছে দুই সুপারস্টারের অসাধারণ অভিনয় ও মা ছেলের কেমিস্ট্রি। তো বন্ধুরা, মৌসুমি শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করলে আপনাদের কেমন লাগবে এটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।